আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আধুনিকভাবে কিভাবে ছাগলের মাচা তৈরি করতে হয়, মাচার নিচের ফ্রেম এবং ঘরের ফ্লোর কিভাবে তৈরি করতে হয়, এ সকল বিস্তারিত খামারের তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা এই খামারের ফ্রেম কিভাবে করতে হয় এটা জানতে পুরো ভিডিওটা আশা করি দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আপনারা যে ফ্লোর ম্যাটটি দেখতে পাচ্ছেন এটার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট। এগুলো হচ্ছে তিনটি কালার হয়, ওই গ্রিন, ব্লু এবং সাদা একটি কালার হয়। যে সাদা যে কালারটি হয় সেটার মূল্য একটু বেশি, এটা পড়বে 750 করে। সবুজ এবং নীলগুলোর মূল্য পড়বে 550 টাকা। সাইজ কিন্তু সব একই, 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এইগুলা ফ্রেম করতে অনেক ইজি এবং খুবই সহজ উপায় আপনারা ফ্রেমগুলো করে নেবেন। আমি আপনাদেরকে ফ্রেমগুলা কিভাবে করতে হয় এবং কত ইঞ্চি অ্যাঙ্গেল দিতে হয় সে সকল বিষয় নিয়ে, তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি ভিডিওতে আলোচনা করব। তো আরেকটি কথা হচ্ছে, দেখেন ঘরের ফ্লোরের নিচে কিভাবে আপনারা ফ্লোরটি করবেন। এইভাবে একদিকে ঢালু দিবেন এবং একটি ড্রেনেজ সিস্টেম থাকবে, যে ড্রেন দিয়ে ময়লাগুলো নির্ধারিত স্থানে চলে যাবে। আর আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা একদম আধুনিক এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ঘর। আর আপনাদের জন্য আরেকটি পরামর্শ, যাদের কম বাজেটে ঘর তৈরি করতে চান তারা কিন্তু এভাবে কাঠ দিয়ে করতে পারেন। এখানে আসলে আমি কিন্তু খামারিদের বন্ধু, খামারিদের শত্রু না। প্লাস্টিকের মাচা দিয়ে যারা ঘরগুলো করবেন এগুলো কিন্তু খরচ একটু বেশি পড়বে, টেকসইও বেশি এবং সুযোগ সুবিধাও বেশি। যেমন কাঠগুলো ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, আর প্লাস্টিকের ছাগল ভেড়া যখন প্রস্রাব করে পানিগুলো একদম নিচে পড়ে যায়, শুকনো থাকে, শুষ্ক থাকে। আর আপনারা ছাগল ভেড়ার খামারগুলো এরকম জায়গাতে করবেন যেখানে একদম খোলামেলা পরিবেশ, অন্ধকার নেই, স্যাঁতসেঁতে অবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাস সবসময় ভিতরে সরাসরি ঢুকতে পারে এবং ভিতরের যদি গ্যাস বা দুর্গন্ধযুক্ত এগুলো যাতে সহসায় বাইরে চলে যেতে পারে। এই ম্যাটের সাইজটি নিয়ে আলোচনা করি। এটি লম্বায় 40 ইঞ্চি, পাশে 20 ইঞ্চি, হাইটটা 1 ইঞ্চি এবং আপনারা যদি স্কোয়ার ফিট হিসেবে মাপেন সেক্ষেত্রে 5.5 স্কোয়ার ফিট হবে একটি। এবং আপনারা এই পিছনের ম্যাটগুলো দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ অপশন, প্রতিটা কোম্পানির কিন্তু এরকম নাই। এই ম্যাটটা কিন্তু একদম পার্ট বাই পার্ট একদম বাটামগুলো দেওয়া, তাতে এই ম্যাটটা অনেক শক্তিশালী। দেখেন ছিদ্রটা অ্যাক্টিভ সমান, এখানে ছাগল ভেড়ার বাচ্চার পা ঢোকার কোনো সম্ভাবনা নেই।
আর আমি আপনাদেরকে যে ফ্রেমটি দেখাচ্ছি, এই ফ্রেমের অ্যাঙ্গেলের সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে আরেক অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত আমি 20 ইঞ্চি নিয়েছি, যাতে দুপাশের ম্যাটগুলোই এই অ্যাঙ্গেলের সাপোর্টটি পায়। আর লম্বালম্বি হচ্ছে 40 ইঞ্চি। এই 40 ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটি 1 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এখানে। আপনারা ফ্রেমগুলো এভাবেই করবেন, আর এইভাবে ফ্রেমগুলো করলে কিন্তু অনেক সুবিধা, কারণ এটাতে দেখেন অ্যাঙ্গেলের সাইজটা এখন দেখিয়ে দিই। এটা 1.5 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল এবং লম্বা লম্বি যে পাশে ওইটা 1 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল। আপনারা চাইলে 1.5 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। তো এখানে যতগুলো ফ্রেম আছে সবগুলো ফ্রেমই কিন্তু উল্টা করে দেওয়া, অ্যাঙ্গেল উল্টা করে দেওয়া, মানে অ্যাঙ্গেলের ফিটটা ব্যবহার করা হয়েছে এইখানে এই কারণেই, যাতে ছাগল ভেড়ার মলমূত্রগুলো কোনাতে জমে খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা না আসে। আর দেখেন এটা চারপাশে যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু সোজা করে ব্যবহার করা হয়েছে, যাতে মেটগুলো এদিক সেদিক লড়াচড়া না করে। কিন্তু এই ফ্রেমটি যে প্রযুক্তি যে ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে একটা খুঁটির সঙ্গে সংযোগ দেওয়া রয়েছে। কিভাবে খুঁটির সংযোগ দিবেন, এইভাবে দিয়ে দিবেন, এই যেভাবে। আর উপরের অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য যে পেপারগুলো পাওয়া যায় এগুলো আপনারা ব্যবহার করবেন, তাতে গরমের সময় তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে, শীতের সময়ও খুব ঠান্ডা বা এগুলো ভিতরে আসবে না, পানিগুলো আসবে না। তো এইভাবে ফ্রেম করে আপনারা যদি শেডটি তৈরি করেন তাহলে আপনার ছাগল ভেড়া প্রাণীগুলো খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং রোগ বালাই অনেকাংশে কম হবে। আর আপনারা দেখেন আমি এই লকগুলো কিভাবে লাগাচ্ছি, এটা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। এই লকগুলো খুব হালকা করে চাপ দিয়ে লাগাবে, যদি এক পাশে না লাগে আপনারা ম্যাটটা উল্টা করে দিবেন। আর এই পাশাপাশি যেহেতু লক নাই, এখানে ট্রাই ক্লিপ দিয়ে লাগাবেন। অথবা আমি যে ফ্রেমটি দেখাচ্ছি এই ফ্রেমে কিন্তু দেখেন, এই দেখেন লো পিন ব্যবহার করা হয়েছে। লো পিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে দেওয়া হয়েছে। ডিল করে দিয়ে অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে দেওয়াই সবচেয়ে ভালো, কারণ দেখেন এই ম্যাটটি টানলেও কিন্তু উপরে দিয়ে উঠে আসবে না এবং নিচ থেকে কোনো দুষ্কৃতী ব্যক্তি বা হিংস্রাত্মক প্রাণীগুলো আপনার খামারে আক্রমণ করতে পারবেন না। দেখেন এইখানে একটি কোয়ারেন্টাইন শেড হচ্ছে, যেখানে পাঠাগুলোর জন্য আলাদা ঘর তৈরি করা হচ্ছে। আপনারা এইভাবে তৈরি করতে পারেন। আর এই প্লাস্টিকগুলো আপনারা কোথায় পাবেন? প্লাস্টিকের অ্যাঙ্গেলগুলো তো সব জায়গায় পাওয়া যাবে। আবার এইখানে একটি বিশেষ দিক লক্ষ্য করবেন, দেখেন মাঝখানে কিন্তু গ্যাপ রাখা হয়েছে যাতে আলো বাতাসগুলো খুব দ্রুত সময়ের মধ্যে প্রবেশ করতে পারে এবং ভিতরের গ্যাসগুলো বাইরে চলে যেতে পারে। আর শীতের সময় অবশ্যই এখানে ত্রিপাল বা কুয়াশা যাতে ভেদ করে ভিতরে না আসতে পারে এই ধরনের কাপড় ব্যবহার করা হবে। তো আপনারা একদম আধুনিক এবং পারফেক্ট মানের ঘর যদি তৈরি করতে চান তাহলে সেম এ ধরনের তৈরি করবেন। তো আমাদের ঠিকানা আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, সাভার বাজার বাস স্ট্যান্ড, মজিদপুর রোড, ইফতি অ্যান্ড রিফা ট্রেডার্স, অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।